আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আমা বাদ। আজকে বিষয় হলো যে কোনো স্বামীকে যদি তার স্ত্রীকে তালাক দেওয়ার জন্য বাধ্য করে, এটা বিভিন্ন কারণ হতে পারে, যেমন কোনো সন্ত্রাসী বাধ্য করলো, অথবা কোনো খারাপ লোক বাধ্য করলো, অথবা কোনো পীর সাহেব তার মুরিদকে বাধ্য করলো তালাক দেওয়ার জন্য। এখন এই যে বাধ্য করেছে, বাধ্য করার কারণে সে তালাক দিয়েছে, অথবা সে বলেছে এক তালাক, দুই তালাক, তিন তালাক, এরকমভাবে সে তালাক দিয়েছে, অথবা আমি তোমাকে তালাক দিলাম, তিন তালাক দিলাম, তাহলে এই এই তালাক কার্যকর হবে কিনা ইমাম আবু হানিফা মাযহাব অনুসারে? হ্যাঁ, ইমাম আবু হানিফা মাযহাব এবং তার ফতুয়া, কেউ কেউ যদি কাউকে বাধ্য করে তালাক দিই তাহলে তালাক কার্যকর হয়ে যাবে। আর আমরা বলি, আমরা বলতে এখানে উদ্দেশ্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবারা এবং ইমাম শাফি রহিমাহুল্লাহ, ইমাম আহমদ বিন হাম্বল, ইমাম মালিক সহ আরও অনেক আলেম উলামারা, ইমাম বাস, ইবনে উসাইমিন, ইবনে তাইমিয়া, ইবনে কাইয়ুম জাউজি, তারা বলেন যে বাধ্যকৃত তালাক কার্যকর হবে না। তার দলিল কি? তাদের দলিল হল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, আম্মা জান আয়েশা থেকে একটি হাদিস এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে লা তলাকা ওয়ালা আতাকা ফি ইগলাক, রাগান্বিত অবস্থায় অথবা বাধ্যকৃত, ইগলাক শব্দের অর্থ বাধ্যকৃত বলেছেন ইমাম আবু দাউদ রহিমাহুল্লাহ, আর অন্যান্য উলামাগণ, ইমাম শাফি, ইমাম আহমদ বিন হাম্বল সহ আর অন্যান্য উলামারা যে এই যে ইগলাক, ইগলাক শব্দের অর্থ একরা বলেছেন, মানে বাধ্যকৃত। কেউ যদি বাধ্যকৃত কাউকে বাধ্য করে তালাক দিতে, তাহলে সেই তালাক কার্যকর হবে না। এটাই সবচেয়ে শক্তিশালী এবং উত্তম ফতুয়ার দিক দিয়ে।